Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর অল শিফট Math Class 32 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 3/5/2023-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 31টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের ম্যাথ আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন বলছে এখানে এক ব্যক্তি 13টা পেন 1 টাকায় কেনে, 1 টাকায় তাকে কতগুলো পেন বিক্রি করতে হবে যাতে তার 30% লাভ হবে। অর্থাৎ এক একটা পেনের কেনা দাম সিপি কত হচ্ছে দেখো, 13টা পেনের দাম 1 টাকা হলে একটা পেনের দাম কত হচ্ছে না 1/13, এটা হচ্ছে আমার কেনা দাম। এখন বলছে এটা বিক্রি করে তার কিন্তু 30% লাভ হয়েছে। লাভ মানে এসপি কত হবে 1/13 ইন্টু 130 বাই হচ্ছে 100, কাটাকুটি করলে পাচ্ছি আমরা এখান থেকে 1/10। অর্থাৎ এক একটা পেনের বিক্রয় মূল্য হচ্ছে কত না 1/10, অর্থাৎ 10টা পেনের বিক্রয় মূল্য হবে কত না 1 টাকা। তার মানে এখানে 1 টাকায় তাকে কতগুলো পেন না 10টা পেন বিক্রি করতে হবে, তবে তার 30% লাভ হবে। নেক্সট চলো, এখানে বলছে 180 লিটারের মিশ্রণে দুধ এবং জলের অনুপাত কত না 5:1। যদি অনুপাত 3:2 হতো সেক্ষেত্রে কত পরিমাণ জল আরও মেশাতে হতো। আচ্ছা, এখানে তোমার মিল্ক আর হচ্ছে ওয়াটার 5:1, 5:1, এখান থেকে আমি বলতে পারি 5 আর 1 6, 6 সমান সমান কত না 180, তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা 30, অর্থাৎ 150 হচ্ছে এখান থেকে আমাদের দুধ আর 30 হচ্ছে এখান থেকে জল। আচ্ছা, অনুপাতটা কত হবে না 3:2 হবে। এখন দেখো বলছে যে জল আরও মেশাতে হবে, তার মানে নিশ্চয়ই দুধটা কিন্তু এখানে চেঞ্জ হয়েছে, মানে দুধটা কিন্তু এখানে আনচেঞ্জড আছে, মানে কোনো রকম চেঞ্জ হয়নি, জলটা এখানে চেঞ্জ হয়েছে। এখন 3টাকে আমি 150 করে দিই, ঠিক আছে, কারণ 150 এখানে যা থাকবে এখানে তাই থাকবে, অর্থাৎ 3কে 150 করতে গেলে আমাকে 50 দিয়ে গুণ করতে হবে, আর 2কে দেখো একই হবে, আমি 50 দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে কত আমি না 100 পাচ্ছি। তাহলে জলটা ছিল আগে 30, এখন হলো কত না 100, তাহলে কতটা বেড়েছে না 100 থেকে 30 বাদ দিলে পাচ্ছি আমরা এখান থেকে না 70, অর্থাৎ 70 লিটার কিন্তু জল আরও মেশাতে হবে। নেক্সট চলো, তো এখানে বলছে কি না বলছে যদি 3 এবং এক্স এর তৃতীয় সমানুপাতি 27 হয়, 2 এবং ওয়াই এর তৃতীয় সমানুপাতি যদি 8 হয়, সেক্ষেত্রে এক্স is to Y এর মানটা নির্ণয় করো। আচ্ছা, তার মানে কি বোঝা যাচ্ছে এটা 3/x সমান সমান হচ্ছে x/27, সেখান থেকে পাচ্ছি আমি এক্স এর স্কোয়ার সমান পাচ্ছি আমি 81, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমি 9 পাচ্ছি। আর এখান থেকে দেখো একইভাবে 2/y সমান সমান হচ্ছে y/8, সেক্ষেত্রে ওয়াই স্কোয়ার সমান সমান হচ্ছে 16, ওয়াই এর মানটা কত পাচ্ছি আমি এখান থেকে না 4, তাহলে এক্স is to Y মানে 9:4 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 9টা বাক্সের গড় ওজন বলছে কত না 61 কেজি, যদি 3টে বাক্স যাদের গড় ওজন 70 কেজি বাদ দেওয়া হয় সেক্ষেত্রে বাকি বাক্সের নতুন গড় ওজন কত হবে। 9টা বাক্সের গড় ওজন কত না 61, 3টে বাক্স যাদের গড় ওজন কত না 70 বাদ দিচ্ছি, ঠিক আছে, এটা আমরা এমনি গুণ করেও বিয়োগ করে দিতে পারি, সোজাই হবে, কটা বড় হবে না। তাহলে 61 ইন্টু 9 মানে 9 একে 9, 6 লং 54, 549, আর এখানে পাচ্ছি আমি 3 সাথে হচ্ছে 21 মানে 210, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 3 9, এখানে পাচ্ছি আমি 3, 339 হচ্ছে কতগুলো বক্স বাকি আছে এখান থেকে 9 থেকে 3 বিয়োগ করলে পাচ্ছি আমি 6টা, তাহলে 6টা বাক্সে টোটাল ওয়েট কত 339, তাহলে একটা বাক্সের ক্ষেত্রে কত হবে না 339 বাই হচ্ছে 6, 5 6 30 পাচ্ছি এখান থেকে আমরা, 6 6 36, দেখো 56 পয়েন্ট সামথিং আসবে, অর্থাৎ অপশান দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তৃপ্তি একটা কাজ বলছে একা 4 দিনে করতে পারে, রাজন একা এটা 3 দিনে করতে পারে, যদি তারা একসাথে কাজ করে এবং 14,000 টাকার পেমেন্ট পায় তবে তৃপ্তির ভাগটা কত? টাকা যখনই বলা থাকবে যে পেমেন্ট পাচ্ছে এত বা কোনো কাজ করার জন্য টাকা নিয়েছে, একদিনে কতটা কাজ করছে তার উপর ডিপেন্ড করছে এই টাকার ভাগটা। তাহলে তৃপ্তি একদিনে করে 1/4 আর রাজন একদিনে করে 1/3 অংশ। এখন এই রেশিও ঠিকঠাক মতো করলে কত হয় না 3:4 হয়। এখন এই অনুপাতে কিন্তু টাকাটা ভাগ হবে। 4 আর 3 যোগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 7, 7 সমান হচ্ছে 14,000, তাহলে একের মানটা এখান থেকে পাচ্ছি আমি 2,000, তাহলে একের মান 2,000 পেয়ে যাওয়া মানে তৃপ্তির ভাগটা কত? তৃপ্তি মানে কোনটা না প্রথমটা তৃপ্তি, অর্থাৎ 3-এর মান কত হবে 2000 ইন্টু 3 সমান কত পাচ্ছি আমি এখান থেকে না 6,000, তাহলে তৃপ্তির ভাগটা হচ্ছে 6,000 টাকা। নেক্সট চলো, একটা কলেজে বলছে 19 জন বালকের প্রাপ্ত গড় নম্বর হচ্ছে 48, যদি সর্বোচ্চ এবং সর্বনিম্ন নম্বর বাদ দেওয়া হয় তবে গড় 4 হ্রাস পায়, সেক্ষেত্রে সর্বোচ্চ এবং সর্বনিম্ন গড়ের মধ্যে নম্বরের মধ্যে গড়টা কত? আচ্ছা, 19 জন বালকের বলছে গড় নম্বর বলছে না 48, যখনই আমি হাইয়েস্ট আর লোয়েস্টটা যদি আমি এখান থেকে বাদ দিয়ে দিই সেক্ষেত্রে থাকছে আমার 17টা, ঠিক আছে, 17টা বালক, সেক্ষেত্রে গড় কত হচ্ছে তাদের না 48 মাইনাস 4 হয়ে যাচ্ছে, এটা 44 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে কতটা পাল্টালে দেখো গড় কিন্তু এখানে 4 করে কমছে, গড় 4 করে কমছে মানে কজনের ক্ষেত্রে দেখো কমছে এটা না, বাকি দেখো 17 জনের ক্ষেত্রে কিন্তু এটা কমছে, তাহলে 17 জনের মানে 17 ইন্টু 4 টোটাল কিন্তু 68 কমছে। অর্থাৎ যে হাইয়েস্ট বা লোয়েস্ট পেয়েছে তার সাথে নিশ্চয়ই এই যে 68টা কমছে এইটা জুড়ে আছে বা মেকআপ দেওয়া আছে, অর্থাৎ 48 তাদের তো গড় কমসে কম, মানে 48 ইন্টু 2 কমসে কম আছে তাদের সাথে, প্রত্যেকে তো 48 করে প্রত্যেকেরই আছে, ঠিক আছে। এবার যেটা এক্সট্রা আছে সেটা কত না এই 68 হচ্ছে এক্সট্রা আছে, তাহলে এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ এবং সর্বনিম্ন নম্বরের সমষ্টি। আমাকে চেয়েছি কি এখান থেকে, আমাকে চেয়েছি কিন্তু এখান থেকে গড় চেয়েছে, এবারে গড় মানে 2 দিয়ে ভাগ, তাহলে 48 ইন্টু 2 বাই 2 করা মানে এখান থেকে পাচ্ছি আমি 48, আর 68 বাই 2 মানে পাচ্ছি এখান থেকে আমি 34, তাহলে 48 আর 34 যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 82, 82 হচ্ছে আমার এখানে নির্ণেয় গড়, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। যতটা ঘাটতি আছে সেই ঘাটতিটা একমাত্র হাইয়েস্ট আর লোয়েস্টের সাথে জুড়ে দিচ্ছি আমরা, তারপর আমরা যেরকম যোগ বিয়োগ করার পর আমি গড় করি সেরকম গড় করলাম। নেক্সট চলো, নিচের টেবিলে বলছি ABCD 4 কোম্পানির নিয়োগপ্রাপ্ত সংখ্যা দেখানো হয়েছে, বি এর 2019 সালে কর্মচারী, আচ্ছা বি হচ্ছে এইটা, 2019 সাল মানে এইটা 75, আচ্ছা 75 এবং 2020 সালের ডি, আচ্ছা ডি দেখো এইটা হচ্ছে ডি, ডি 2020 মানে এইটা 65, এদের মধ্যে রেশিও চেয়েছে 75 is to হচ্ছে 65 কত হয়, 5 দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 15, আর এখানে পাচ্ছি আমরা 13, তাহলে 15:13, 15:13 হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তো এখানে বলছে দেখো নিচের ছবিতে একটা কোম্পানির মোট উৎপাদন এবং রপ্তানি দেখানো হয়েছে, প্রদত্ত বছরগুলোতে কোম্পানির গড় রপ্তানি কত? তাহলে 11 আর এখানে 14 মানে 25, 5 হচ্ছে 30, 30কে 3 দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 10, এটা থাউজেন্ডে আছে মানে 10,000 হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার। এটা কিন্তু আমাদের হাজার দেখানো আছে, ঠিক আছে, 10,000 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো মান নির্ণয় করতে বলছে, এখানে ব্র্যাকেটের মধ্যে পুরো রয়েছে, তাহলে এখানে 13 স্কোয়ার মানে এখানে পাচ্ছি আমি 169 মাইনাস হচ্ছে 64, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 5, এখানে পাচ্ছি আমরা 105, ঠিক আছে, 105 ইন্টু 5 মানে পাচ্ছি এখান থেকে আমরা 525, 525 প্লাস 4 মানে হচ্ছে 529। এখন এটা রুট করলে পাচ্ছি আমরা এখান থেকে 23, 23 হচ্ছে অ্যান্সার, এখানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো 14% জিএসটি সহ মায়া একটা টিভি এত টাকায় কেনে, তাহলে জিএসটি ছাড়া টিভির আসল দাম কত? যদি 100 টাকা আমার অরিজিনাল দাম হয়, তার উপর জিএসটি চাপছে কত না 14 টাকা, মানে টোটাল দাম কত হলো না 114 জিএসটি সমেত। এখন এইটার মান দিয়ে দিয়েছে কত না 7980, আমার লাগবে এখান থেকে 100-র মানটা কত, 7980 বাই 114 ইন্টু হচ্ছে 100, 7 দিয়ে কাট পাচ্ছি আমাদের থেকে 70 পাচ্ছি এখান থেকে আমরা 7000 হচ্ছে আমার এখানে অ্যান্সার। টিভির অরিজিনাল দাম কত 7000। নেক্সট চলো একটা অর্ধগোলকের আয়তন বলছে এত ঘন সেন্টিমিটার, ব্যাসার্ধ কত? অর্ধগোলক বলেছে এখানে, তাহলে দেখো কী হবে, এটা 2 3 পাই আর কিউব সমান সমান 486 পাই, পাই পাই এখান থেকে ক্যান্সেল হয়ে যায়, তাহলে আর কিউবের মান হচ্ছে এখান থেকে 486 ইন্টু 3 বাই 2, 2 দিয়ে কাল পাচ্ছি আমরা 24 দুগুণে 48, 3, 3 তিরিক্ষে 9, 3 24 হচ্ছে 72, 729, 729 মানে এটা আবার 9-এর কিউব, তাহলে এখান থেকে আমি আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমি 9 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার হচ্ছে অ্যান্সার অপশান বি। নেক্সট চলো 64,000 টাকার উপর বলছে বার্ষিক 5% হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে? দেখো 5% মানে কী বোঝা যায় না, 5 বাই 100 মানে হচ্ছে 1 বাই 20, অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল যদি আমার 20 হয় সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট কত হবে না 21 হবে। তাই 2 বছরের ক্ষেত্রে এটা মাথায় হবে স্কোয়ার, 20 স্কোয়ার, এটা হবে এখানে 21 স্কোয়ার, এখানে পাচ্ছি আমি 400, এখানে পাচ্ছি আমি 441, তাই এই গ্যাপটা হচ্ছে আমার ইন্টারেস্ট কত সেটা না 41, ঠিক আছে। এখন এই 400-র মানটা দেওয়া আছে কত না 64,000, তাহলে এখানে একের মানটা পাচ্ছি এখান থেকে দেখো দুটো শূন্য এখান থেকে কেটে গেল 160 পাচ্ছি। আমার লাগবে কি এখান থেকে না 41-এর মানটা কত, তাহলে 160 ইন্টু হচ্ছে 41, তো 41 ইন্টু 16 গুণ করি আমি আগে, 16কে 16 6, হাতে হলো 1, 64 এক হচ্ছে 65, তাহলে 656 পাশে একটা 0, 6560 হচ্ছে আমরা এখানে অ্যান্সার। নেক্সট চলো একটা মোবাইলের দাম বলছে 30,000 টাকা, প্রথম বছর শেষে মোবাইলের দাম বলছে 12% হ্রাস পায়, পরের বছর শেষে এটার দাম আবার 15% হ্রাস পায়, সেক্ষেত্রে 2 বছর পর মোবাইলের দামটা কত হবে? তাহলে 30,000 টাকা ছিল দামটা, প্রথমে দেখো 12% হ্রাস পাচ্ছে মানে কত হচ্ছে এটা 88 বাই 100 হয়ে গেল, আর তারপর হচ্ছে কত দেখো 15% হ্রাস মানে হয়ে গেল এটা আমাদের 85/100।
এখন এখান থেকে 4টে শূন্য তো এমনিই কেটে গেল, 4টে শূন্য এখান থেকে কাটিয়ে দিচ্ছি আমি। তাই 3 ইন্টু 85 করে কত পাচ্ছি আমরা এখান থেকে 3 5 15 5 হাতে 1 24 একে 25, 255, ঠিক আছে, ইন্টু 8 ইন্টু 11, এইভাবে রাখি আমি। 5 40 0, হাতে রয়েছে 4, 5 40 44 4, হাতে রয়েছে 4, আর 2 16 4 হচ্ছে 20, 204 পাশে একটা 0 ইন্টু হচ্ছে 11, ঠিক আছে। তাহলে 204-এর সাথে 11 গুণ করলে পাচ্ছি আমরা এখান থেকে 2244, 2244, 22440, এটা হচ্ছে অ্যান্সার আমাদের এখানে, ঠিক আছে। অপশান বি তো হওয়া উচিত, কিন্তু একটু মিল পাচ্ছি না আমি এই জায়গাতে, একটা 4 কম আছে, আমি একবার মিলিয়ে নিই। আচ্ছা 3 ইন্টু 85 মানে 3 5 15 5 24 থেকে 25, ঠিক আছে। এখান থেকে 0 5 40 0 হাতে 4, 5 40 44 4 হাতে 4, হাতে 16 4 20, ঠিক আছে, এখানে হলো এটা। আর এর সাথে 11 গুণ করা মানে এখান থেকে আমাদের ঠিকই আছে, আমাদের এই অপশানটা একটু ভুল আছে হয়তো, 22440 হবে এখানে, ঠিক আছে। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, 22440। নেক্সট চলো, দেখো বলছে একটা দ্রব্যের ধার্য মূল্য বলছে 400 টাকা, এটাকে 300 টাকায় বিক্রি করা হয়, যদি ক্ষতি হয় 15% তবে ক্রয় মূল্যের কত শতাংশ ওপরে ধার্য মূল্য স্থির করা হয়েছে। দেখো আমাদের সেলিং প্রাইসটা কত, 300 টাকা। এখন এটা বিক্রি করে তার কিন্তু ক্ষতিই হয়েছে, তার মানে তার কেনা দামটা কত না 300-র ওপর 100 বাই আমি 85 করছি, ঠিক আছে। আচ্ছা এখানে কাটাকুটি করলে পাচ্ছি আমরা এখান থেকে 5 দিয়ে কাটা পাচ্ছি আমরা থেকে 60, 5 দিয়ে কাটা পাচ্ছি আমরা থেকে 17, ঠিক আছে। এখানে পাচ্ছি আমি 6000 বাই হচ্ছে 17, এটা হচ্ছে আমাদের সিপি। আর আমাদের মার্ক প্রাইসটা কত এখান থেকে না 400, তাহলে কতটা বাড়ানো আছে বিয়োগ করো, 400 মাইনাস 6000 বাই হচ্ছে 17, 400 হচ্ছে 68, মানে 6800 থেকে 6000 বিয়োগ করছি, তলায় হচ্ছে 17, এখানে পাচ্ছি আমি 800 বাই হচ্ছে 17, তাহলে এতটা বাড়ানো আছে, তাহলে 800 বাই 17 বাড়ানো আছে 6000 বাই 17-র ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত, ঠিক আছে। তাহলে ওপরে 4টে শূন্য, তলায় 3টে শূন্য, তাহলে ওপরে একটা শূন্য থাকবে, তাহলে 80 বাই 6 বা 2 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 40 বাই হচ্ছে 3, মানে 13.33, ঠিক আছে, এত পার্সেন্ট বাড়ানো আছে। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কি বলছে এখানে, বলছে একটা কৃষকের জমির আকৃতি হচ্ছে ট্রাপিজিয়ামের মতো, যার সমান্তরাল ধারগুলো কত না 6.32 ইয়ার্ড, আর একটা হচ্ছে কত না 7.68 ইয়ার্ড, তাদের মধ্যে দূরত্ব কত না 5.50 ইয়ার্ড, ঠিক আছে। এই হচ্ছে ট্রাপিজিয়াম একটা। আচ্ছা এখানে দেখো এইটা হচ্ছে তোমার 6.32, এটা হচ্ছে 7.68, এদের মধ্যে গ্যাপটা কত না 5.5। আচ্ছা জমিতে লাঙল দিয়ে প্রতি বর্গ ইয়ার্ডে এত টাকা খরচ হয়, সেক্ষেত্রে সমগ্র জমিতে লাঙল দিতে মোট খরচ কত হবে? আগে আমি দেখি যে এর ক্ষেত্রফলটা কত, হাফ ইন্টু সমান্তরাল বাহুগুলোর মধ্যে সমষ্টি 7.68 প্লাস 6.32 ইন্টু হচ্ছে 5.5, 5.5 মানে এটা আমি বলতে পারি কি না 11/2, তাহলে 11/2 এরকম থাক, 1-এর 2 ইন্টু দেখো 0, এখানেও দেখো 0 14 পাচ্ছি এখান থেকে, জাস্ট 14 ইন্টু 11/2, যে 2 2 এখান থেকে কাটলে একটা কাটলে এখানে পাচ্ছি আমি 7, আর 77 বাই হচ্ছে 2, এটা হচ্ছে আমার টোটাল ক্ষেত্রফল। এখন টোটাল কস্ট কত হবে না, এইটার সাথে আমি টাকাটা গুণ করে দেবো, তো 77 বাই 2 ইন্টু হচ্ছে 1200, 2 দিয়ে কাটলে পাচ্ছি আমি 600, দুটো শূন্য এখানে বসে গেল, 600-তে বেড়েছে 2 4 42 46, 46200, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, C1 C2 C3 একটা কাজ একা 10 12 এবং 15 দিনে করতে পারে। তারা একসাথে কাজ শুরু করে, কিন্তু কাজ শেষ হওয়ার দুদিন আগে C2 কাজ ছেড়ে চলে যায়, তাহলে কতদিনে কাজটা শেষ হবে? আচ্ছা, C1 কাজটা করছে হচ্ছে 10 দিনে, C2 কাজটা করছে হচ্ছে 12 দিনে, আর C3 কাজটা করছে হচ্ছে 15 দিনে। 10 12 15 লসাগু করলে পাচ্ছি আমাদের থেকে 60, এটা হচ্ছে আমাদের টোটাল কাজ। সেক্ষেত্রে C1-এর এফিসিয়েন্সি কত না 6, C2 হচ্ছে এখান থেকে 5, C3-র কত এখান থেকে না 4, ঠিক আছে। এখন দেখো টোটাল ওয়ার্কটা কত হবে, 60 তো ছিলই, এখন দেখো এখানে C2 কিন্তু দুদিন আগে চলে গেছে, অর্থাৎ C2-র যে দুদিনের কাজটা অর্থাৎ 5 ইন্টু 2 অর্থাৎ 10, এই কাজটাও কিন্তু এর সাথে আমি অ্যাড করছি, ঠিক আছে। তাহলে এই কাজটাই হবে 60 প্লাস 10 70 ইউনিট কাজ করবে। টোটাল এফিসিয়েন্সি কত না 5 যোগ 6 যোগ হচ্ছে 4, তাহলে 70 বাই হচ্ছে এখান থেকে 15, 70 বাই 15 মানে কাটাকুটি করলে পাচ্ছি আমরা এখান থেকে 5 দিয়ে কাটা পাচ্ছি 14 বাই 3, 14 বাই 3 হচ্ছে আমরা অ্যান্সার, 14 বাই 3 মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, মান নির্ণয় করতে বলছে এখান থেকে, দেখো প্রথমে আমি ভাগটা করি, 18 ভাগ 3 মানে এখান থেকে পাচ্ছি আমি 6, 6 ইন্টু 3 মানে 18 পাচ্ছি এখান থেকে, তাহলে 84 প্লাস 18 মাইনাস হচ্ছে 40, ঠিক আছে। তাহলে 84 থেকে 40 বিয়োগ করলে পাচ্ছি আমার থেকে 44, 44 আর 18 পাচ্ছি এখান থেকে 52, 10 62, আর আগে রয়েছে আবার 44, তাহলে 44 প্লাস 62 মানে পাচ্ছি এখান থেকে আমি 4 2 6, 6 4 10, 106 পাচ্ছি এখান থেকে, 106 ইন্টু 4 মানে পাচ্ছি এখান থেকে আমরা 424, 424 হচ্ছে অ্যান্সার অপশান এ। নেক্সট চলো, যদি 4200 টাকা এ বি সির মধ্যে এমনভাবে ভাগ করা হয় যাতে A is to B 2:3 হয়, B is to C 6:5 হয়, সেক্ষেত্রে বির ভাগটা কত? আচ্ছা, এ is to B কত হচ্ছে এখান থেকে না 2:3 হচ্ছে, বি is to C কত হচ্ছে এখান থেকে না 6:5 হচ্ছে, ঠিক আছে। এখন আমি কি করব, এইটাকে বরঞ্চ আমি 2 দিয়ে গুণ করে দিই, কারণ বিটাকে আমাকে সেম আনতে হবে, তাহলে এটা হচ্ছে আমার 4:6 আর এটা হচ্ছে 6:5, অর্থাৎ A is to B is to C কত হচ্ছে 4:6 is to হচ্ছে 5। এখন তিনটেকে যোগ করি আমি, 6 4 10 5 15, 15-র মান দেওয়া আছে কত না 4200 দেওয়া আছে, তাহলে একের মানটা কত হবে এখান থেকে 15 দুগুণে 30 পাচ্ছি এখান থেকে আমি, 12 মানে 8 15 120 280 পাচ্ছি। আমাকে চেয়েছে কি এখানে বির ভাগটা কত, অর্থাৎ 6-এর মানটা কত, 280 ইন্টু 6, 0 0 এখানে থাক, 6 8 48 8 4 12 4 হচ্ছে 16, 1680 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, অজয় স্থির জলে 11 কিমি পার ঘন্টা বেগে নৌকা বাইতে পারে, যদি স্রোতের বেগ 7 কিমি পার ঘন্টা হয় সেক্ষেত্রে 54 কিমি অনুকূলে যেতে তার কত সময় লাগবে? সেক্ষেত্রে দেখো রিকোয়ার্ড টাইম কী হবে, ডিস্টেন্সটা কত না 54 কিলোমিটার, বেগটা কত হবে অনুকূলে মানে কিন্তু দুটো যোগ 11 যোগ হচ্ছে 7 18, তা 54 বাই হচ্ছে 18 সমান সমান কত পাচ্ছি আমি এখান থেকে 3 ঘন্টা, 3 ঘন্টা সময় লাগবে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো লাস্ট অঙ্ক আমাদের মান নির্ণয় করতে হবে। আচ্ছা 14, আগে আমি এক কাজ করে যোগগুলো করে নিই নাকি, আচ্ছা বিয়োগগুলি করি। 14 থেকে 12 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে 2, 2 সাথে হচ্ছে এখান থেকে 9 হলো। আচ্ছা 15 আর 2 দেখো 17 হয়, আর এই 17 থেকে পুরোপুরি কেটে যায় এটা, ঠিক আছে কেটে গেল। আচ্ছা -3 আর এখান থেকে রয়েছে +17, মানে এখানে পাচ্ছি আমি 14, তাহলে 9 + 14 23। দেখো আমাদের অপশান চলেই আসছে, দেখো এখানে অপশান দেখো এই এ হবে রাইট অ্যান্সার, কারণ দেখো উপরে দেখো 23 আছে। আচ্ছা নিচটাও করে নাও সেটা মনে, দেখো 7 - 2 9 মানে এখানে পাচ্ছি -2, তাহলে -2 আর এই 2 কিন্তু পুরোপুরি কেটে যায়, ঠিক আছে বাদ দিয়ে দাও। আচ্ছা এখানে দেখো পাচ্ছি 22 2 24 -4 মানে হচ্ছে পাচ্ছি এখান থেকে 20, অর্থাৎ 23 বাই 20 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করে দাও, হাসি করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।